কাদার মতো দেখতে এই বিশেষ পদার্থ থেকে তৈরি হবে আপনার পোশাকে থাকা বোতাম। এই বোতামগুলো সাধারণত প্রাকৃতিক বা কৃত্রিম এক ধরনের মাটি জাতীয় পদার্থ, পলিয়েস্টার বা অ্যাক্রিলিক রেজিন ব্যবহার করে তৈরি করা হয়। প্রথমে কাঁচামালটিকে গুঁড়ো করে গরম করা হয়, যার ফলে এটি ঘন পেস্ট বা কাদার মতো নরম অবস্থায় আসে। এরপর এই পেস্টকে একটি বড় মেশিনের মধ্যে এমনভাবে ঢালা হয় যাতে তা একটি লম্বা রডের আকার নেয়। সেই রড বা দণ্ডটি ঠান্ডা ও শক্ত হয়ে গেলে সেটিকে বিশেষ যন্ত্রের সাহায্যে নির্দিষ্ট পুরুত্বের ছোট ছোট টুকরো বা চাকতিতে কাটা হয়। এর পরের ধাপে প্রতিটি টুকরোকে পালিশ করা হয় এবং ড্রিল মেশিনের সাহায্যে তাতে বোতাম লাগানোর জন্য ছিদ্র তৈরি করা হয়। অনেক সময় বোতামের রং বা নকশা যোগ করার জন্য বিশেষ ডাই ব্যবহার করা হয়। শেষে মান যাচাই করে ত্রুটিমুক্ত বোতামগুলোকে প্যাকেজিংয়ের জন্য পাঠানো হয়। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আব্দুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। কারখানাগুলোতে দিনে প্রায় 10 লাখ পর্যন্ত আকর্ষণীয় ও মজবুত বোতাম তৈরি হচ্ছে, যা দ্রুত বিশ্বব্যাপী পোশাক কারখানাগুলোতে পৌঁছে যায়।